সরকারি অফিসাররা বয়স বাড়ে বেতন বাড়ে, আর মসজিদের ইমাম বক্তাকে যখন বুড়ো হয়ে যায় বেতন কমে। কয় দাঁত পড়ে গেছে হুজুর কথা বোঝা যায় না, আর দাঁত জুম্মাত আসেন না। হ্যাঁ, কি অরাজক দেশে, ইসলামের দেশ, মুসলমানের দেশ, একদল বেতন পায় আর একদল বেতন পায় না। ভার্সিটির যারা লেখাপড়া করছে যুবক যুবতী হিটি হিটি থেকে দেয় বাদাম খাচ্ছে ভার্সিটি, তারপর বেতন দিচ্ছে, গ্রাসুটি দিচ্ছে, বাস দেয়া নিয়ে যায়, বাস দিয়ে থুয়ে যায়। আর মহিলা মাদ্রাসার ছাত্রীরা বোরকা গাছ দিতেছে, মনে হচ্ছে খেরের পালা ঢেকে তো। সে আবার কই বা ওই মাদ্রাসার একটা মেয়ে বিয়ে কর, কই তোরকে মডারেট আছে, ওর বিয়ে করে আমি মর্ম, আমার হুন্ডা পালসারে পাশে চড়া লাগবি, বোরকা থাকা চলবে না, চুল ছাড়ে দিবি, আর পায়ের গুল পাও দিয়ে দিবি, দুই একজন লাগতে তুই চলে দিবি, মরদ বুঝবি মরদ কাক কয়। হ্যাঁ কথা কয়। বাপ হাজি বেটা পালসার কিনে দিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, ওই বাপ হাজি আর বেটার বউ উদন করে নিয়ে যাচ্ছে। আর ওই যে দুমবার তাহাজ্জুদ করবে, আল্লাহ তুই মাফ কর, আল্লাহ তোর ফেরেশতা কয় লাক্ষিরা ফাটারে ফাটা ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। হুজুরা ওগুলো পড়ায়, কিন্তু ওরা ওগুলো কথা কয় না, বলে চাকরি থাকবে না, ওই খালি তেল মারা খালি ধান আবাদ করে খাচ্ছে। কিন্তু এই দেশে প্রাইমারি আছে, প্রাইমারি যারা পড়ে ওইকে বাবরা সরকার ট্যাক্স দেয় না ভাই, এরা কি খাজনা দেয় ভাই, বসত করে না? তাহলে মাদ্রাসার যারা পড়ে এইগুলো সোলবলের বাবারা কি এই মাস্টার ভাই দেয় না, ট্যাক্স দেয় না, এরা এরা খাজনা দেয় না? তাহলে এরা খাজনা দেয়, এরাও দেয়। তো ওর বেটারা বিনে বেতনে প্রাইমারি মাস্টাররা হাজার হাজার টাকা বেতন পাচ্ছে, ওর পড়াচ্ছে। আর এরা সৃষ্টির সেরা দেয়, এরা হলো সৃষ্টির মধ্যে সেরা, ইমান আছে, আমল আছে ভালো ভালো, এরা সৃষ্টির সেরা দেয়, ভিক্ষা করে মাদ্রাসা চালাচ্ছে। তাহলে কারণটা কি? যদি ভিক্ষা করে চালান লাগে, মাদ্রাসারা দুই বছর চালাক ভিক্ষা করে, দুই বছর পর ওই প্রাইমারি বেতন এর করে দিয়ে ওরা আবার ভিক্ষা করে চালা, তাহলে ঠেলা কাক কেন দেখ। যে দেশে সত্তাইশ পার্সেন্ট মুসলমান, সেই দেশে মাদ্রাসার ছাত্র বিল নেই, হাফেজিয়া দাওরা মাস মাস্টার যে কমই মাদ্রাসা, এগুলো কম লেখাপড়া হচ্ছে, এরা ছাড়া মুগরি জব হচ্ছে না, এরা ছাড়া বিয়ে পড়া হচ্ছে না, তারাবি হচ্ছে না, জুম্মার নামাজ হচ্ছে না, কাফন করা হচ্ছে না, সোল হলে দোয়া করা হচ্ছে না, ওই বাইরে শুদ্ধ লেপে দিচ্ছে। আর কথা কনে বাড়ি তাহলে এরকম যে তুই মোট সাফ করে নিলু, বেতন দিচ্ছি না গা, দেশটা কি তোর বাপের? মসজিদের ইমামগুলো বেতন পাচ্ছে না, মাত্র তিন হাজার টাকা বেতন দেখা, হুজুর এত টাকা কি করবেন, কি সিটের বাড়ি ওই মোতাল্লি করছে এত টাকা কি করবেন? তো এখন ওই মোতাল্লির এক বেটা বিসিএস পাস করে ওই পরীক্ষা রিটার্ন দিয়েছে, ভাইবার চান্স আছে। তা শুক্রবার দিন দশ কেজি মিষ্টি নিয়ে দা জুম্মার ছুঁয়ে করছে, বাবা আমার বেটা ভাইবা দিচ্ছে, তে আনা আজকে দোয়া করবেন তাতে আল্লাহ চাকরিটা দেয়। ইমামক নামাজ পড়ে কথা, হুজুর আপনারা দোয়া করবেন, হুজুর মিলে দোয়া করছে, আল্লাহ মোতাল্লি সাহেবের বেটা রিটেন পাস করছে, ভাই দেবের কাছে আল্লাহ যোগ্যতা অর্জন করেছে, আল্লাহ আপনি ওই ছেলেকে ভাইবাত পাস করে দিয়ে চাকরি দিয়ে দেন, দেন দিয়ে দেন দেন। মুসল্লিরা তাজ্জব হয়ে গেছে, কি ব্যাপার, মনে আল্লাহ কি কটলেছে এই কথা কোন দোয়া করতে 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 শেষ পর্যায়ে কথা, আল্লাহ ও আল্লাহ চাকরি তুমি দিবে ঠিক, কিন্তু বেতন দান আমার লাগান হয়, কার লাগান হয়? তখন মোতাল্লি দৌড়ে দিকে হাত ধরছে, এ হুজুর তুমি দোয়া করলে তুমি জানো কত টাকা খরচ হতো পড়াতে? করছে না পড়াতে খরচ যত হোক, আপনি না কন যে তোমার তিন হাজার টাকার বরকত বেশি, তে বরকত খেলে আমার বাড়িতে থাকবি কে? কথা হ্যাঁ মোর দেই মোর নেতা পারে কথা কন। আর ইমামতি যারা আমরা করি, আমি এবার ইমামতি বাদ দিছি বুঝছেন। দেখছি যখন ইমামরা ঢোকে তখন মুসল্লির কয়েকটা ইমামই পাচ্ছি বা দুই বছর না হতে এমন দোষ বার করে অক্তারে দেওয়া শেষ। আর প্রতি বছর চাকরি মিটার লাগে। হুজুর যদি থাকেন তাহলে আবার কথাবার্তা হওয়া লাগবে। প্রাইমারি মাস্টারে একদিন চাকরি পাচ্ছে, ওই মরে গেছে তাও বেতন পাচ্ছে, ওর বউ বাঁচে আছে তাও বেতন পাচ্ছে, ওর ন্যাংরা বেটা থাকলে তাও বেতন পাচ্ছে। সরকারি অফিসাররা বয়স বাড়ে বেতন বাড়ে, আর মসজিদের ইমাম বক্তা করে যখন বুড়ো হয়ে যায় বেতন কমে, কয় দাঁত পড়ে গেছে হুজুর কথা বোঝা যায় না, আর দাঁত জুম্মাত আসেন না। হ্যাঁ কি অরাজক দেশে, ইসলামের দেশ মুসলমানের দেশ, একদল বেতন পায় আর একদল বেতন পায় না। ভার্সিটির যারা লেখাপড়া করছে যুবক যুবতী হিটি হিটি থেকে দেয় বাদাম খাচ্ছে ভার্সিটি, তারপর বেতন দিচ্ছে, গ্রাসুটি দিচ্ছে, বাস দিয়ে নিয়ে যায়, বাস দিয়ে থুয়ে যায়। আর মহিলা মাদ্রাসার ছাত্রীরা বোরকা কাটতেছে, মনে হচ্ছে খেরের পালা ঢেকে তো। সে আবার কইবা ওই মাদ্রাসার একটা মেয়ে বিয়ে কর, কই তোরকে মডারেট আছে, ওর বিয়ে করে আমি মর্ম, আমার হুন্ডা পালসারে পাশে চড়া লাগবি, বোরকা থাকা চলবে না, চুল ছাড়ে দিবি আর পায়ের উপর পাও দিয়ে দিবি, দুই একজন লাত্তে চলে দিবি, মরদ বুঝবি মরদ কাক কয়। হ্যাঁ বাপ হাজি বেটা পালসার কিনে দিয়ে বিয়ে দিয়ে দিছে, ওই বাপ হাজি আর বেটার বউ উদন করে নিয়ে যাচ্ছে। আর ওই যে দুমবার তার করবে, আল্লাহ তুই মাফ কর, আল্লাহ তোর ফেরেশতা কয় লাক্ষিরা ফাটারে ফাটা। হ্যাঁ আরে যাই বসলো না সবাতায়, ওকে স্বপ্নে দেখা লাগবে। আমি আগে দেখো শেরপুরের মধ্যে চরকি ঘুরে নিয়ে রোডে আসছিল, কেল্লা খুশি মেলাতে একবার গেছি হুন্ডলে বুঝছেন, তখন দশ টাকা দিয়ে চেয়ার কিনেছি আমি, আর একশো আর খালি নব্বই দিয়ে র্যাকেট কিনছো না, সে কোন জামানার। আর পুষ্পান্ন টাকা দিয়ে পুষ্পান্ন টাকা করে দুটো আলমারি কিনছিল গাড়ি দিয়ে নিয়ে। তো ওই ওই সময় দেখি এই যে আপনাকে এই যে এই যে কি কয় কি বাজার, ওটা বেলঘেরা বাজার, ওটা আপা হাজি নামে এক লোক নাই, চেনে না মনে হয় মনে হয়।
আপায় কোনো হুন্ডা খেলা ঠিক দেখাচ্ছে না, ওই তখন হুন্ডা খেলা দেখায়। তা আমি তো ওই কেল্লাঘোষের মেলায় দিকে হুন্ডা খেলার কুয়া বানাচ্ছে না, ওই বাঁয়ে সড়কের বাঁয়ে ওরই পুবি দেখে ওই চরকি ঘুরছে। তা আমি তোমার চেয়ে ডাকলো, ওই দূর দূর ছিঁড়ে টিড়ে ঘাড়ত পরে সড়কের থেকে দেখতে লাগলো। তো মেয়ে মানুষ মেয়ে স্বল্প সব উঠেছে, বুঝছেন, তিনজন চারজন করে উঠেছে, কিন্তু ওরা তো ঘুরাচ্ছে, আমি তো কোনদিন দেখিনি ওটা। জোরে ওই ঘুরিচ্ছে, ঘুরতে ঘুরতে দেখি ওই মেয়ে স্বল্প তখন উপরে গেছে আর নিচে আছে যুবকেরা, ওটি থেকে তখন সৎ করে নেমে বেরিয়েছে, ঝড় ঝড় করে পেশাব করে দিয়েছে। আর ওই মোট যুবক গোসল হয়ে গেছে। নিজে চোখে দেখেছি এই কেল্লা মেলা। খালি তো মোবাইল থাকলে ভিডিও করলো নি, তখন মোবাইল ছিল না, কথা ঠিক কিনা? সেই সেই চরকির থেকে এখন আবার আজ দেখলো নৌকার লাগান ফাড়ি বানাচ্ছে। আমি তো আবার কোনো এদের দিয়ে কি হয় আমি তো দেখিনি কোনদিন। কোচ ওর মধ্যে দোলনা লাগান খেলে। আয় রে চার রে, শোভা হচ্ছে খালি খালি মেলায়। লাভ কি? এখানে যারা বসছেন আল্লাহ যদি একজনের গুনাহ মাফ করে দেয়, পুরো মানুষের গুনাহ মাফ হয়ে যাবে। একশোটা ইটে যদি এইভাবে খাড়া করে থন, খাড়া বোঝেন না, একশোটা ইটা খাড়া করতে করতে আপনি চলে গেছেন এই মোড়ের থেকে ওই মোড়ে, খালি একটা ইটা আপনি খালি ফেলে দিবেন, উই একটা মুঠ ইটে ওই একলাই ফেলে দিবেন। কত করের বা এক ইটা খালি কাজ করে একটা ফেলে দিবেন, উই তখন কবি না, ই তখন আমার ঠেলা দিতে, আমিও ঠেলা ঠেলা দিতে দিতে একবারে এক নম্বর চলে গেছে। হুজুর কথা কোন আপনি? তে গুনাহ মাফ ওইরকম হয়, সোয়াব ওইরকম হয়। একটা বংশের যদি কেউ একটা সোয়াব কামাই করে, পুরো বংশের যত মানুষ ইমানদার আছে সবার কবর চলে যায়। ওই ইটার লাগান পাগল। আর গুল্লু গরিব মানুষের বেটা মুলবি মানে, আর ধনী মানুষ চেয়ারম্যান এমপি ওরকে বেটা কেজি দিয়ে বেজি বানাবে। বাইশ বছর লেখাপড়া শিখে গেলে হাঁস ধরিতে আর খাচ্ছে। আর আমাকে বলছে, হুজুর তোমাকে এত টাকা লাগায়, তখন মোতাল্লি করছে, তুমি জানো কত লাখ টাকা খরচ হবে, তোমার লাগান বেতন হবে কে? কোথায় আপনি দৈনিক না করেন খুব বরকত, আমার সমান বেতন হলে আপনার অসুবিধা কি? তুমি আমার বেতন বাড়াও না, বেটার বেতন কমে দিচ্ছে, ওকা করে আর চাকরি হচ্ছে না, আমি বেতন দেবো, আমি না খেলে আল্লাহ খুশি, তাই কি গাও জ্বলে। আর আমি যে দশ বছর ইমামতি করছি, বউকে একটা প্যারাশুটের তেলে সিজি দিবার কিনে পারলো না, একটা ভালো মিক্সি দেওয়ার পারলো না, ভালো বাটা স্যান্ডেল দেওয়ার পারলো না, কত কষ্ট করে উকা মাতালে ঘুরছে। তার আমি সাতাশ তারিখে দুই টাকা দিচ্ছ, আর পনেরো দিন ভোট ফুরে গেছে, আমি গেছি বাড়ি ঝাড়ি মারছে, তুমি মাঝে মাঝে ইফতার করছো, এত বোট আর কুচের ঘর শরবত খাচ্ছ, আমার আজ কয়দিনের বোট ফুরে গেছে, শরবত খাওয়ার বোন নাই, তুমি ফাজলামো করছো, এলে দিয়ে দাও। বলছে না রে, সাতাশ তারিখে তার আমি শেষ হলে টাকা দিবি রে।
এই বইয়ের ঘাড়ি খাওয়া দা ওই তারাবিদ নিয়ত করছে চব্বিশের রাত্রে, কদরের রাত পঁচিশ পড়ে গেছে, ওই তো নিয়ত করে ছুরা খারাত ওই ওই শেষ দাঁত গেছে, তখন কি সুবহানা রব্বিয়াল আলার মুখত আসবে? ওই খালি কবি বোট না কুশারের ঘর, বোট না কুশারের ঘর, কথা কয় না রে কথা। হ্যাঁ, সবার বগা আহার করে খালে আরো মিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাঁদে রে, ফান দে পড়িয়া বগা কান্দে রে। সেপ্টেম্বরের পয়লা থেকে সভা শুরু হবে। আমাকে যদি খালি পনেরো দিন চা খেলে রেস্টে হয় সরকার, খালি মুখে গান কমো, বাংলাদেশের টেলিভিশন যদি আমাকে দেয়, মোটটা মেয়ে মধ্যে তরকারি করতে হাত কাটবে। আজ গেল রাত্রি তিনটের সময় পাবনা চাট মারতে যাচ্ছি, ফজর নামাজ পড়ে বেটার বগলে অবসর গেছি ওই তার বেদ ঘাট। আমার এক বেটার শপথ হলো আজ, আমার ভোট ছিল কেন্দ্রীয় সুরের নির্বাচন, ভোট টোট দিয়ে আবার উপজেলা অ্যাকাউন্টেন্ট অফিসার আমাকে ফোন দিল যে হুজুর আমার বাড়িতে না আসাই লাগবে। সেটি আবার ঘুরে আছে, এই যে বাড়িতে এসে দেখি যে মানুষ দুই তিন গ্রুপ বসে আছে। আমি বললাম ডেট নাই, তোরা বাড়া বাড়া সভা করে কি করবো? সবার যারা দাওয়াত দেয় এরা বারো আনা লোক নামাজ পড় না। মসজিদের মুয়াজ্জিনের বেটা বেনামাজি, ইমামের বেটা বেনামাজি, বক্তার বেটা গাঁজা খায়। বুড়ো মানুষ বিশ বছরের মসজিদে আজান দেয়, ওরা আজান শুনে দুনিয়ার মানুষ মসজিদে আসে, আর মুয়াজ্জিনের বেটা জুম্মা দেয় না। কি ইমামতি করছে, নিজের বেটা ভালো বানান নাই, ওইটা সল্লুল্য দিচ্ছে, তোর বাটা ফাটাবি তোর। এই মাদ্রাসার হুজুরগুলা মানুষের বেটা করাচ্ছে খেগিন্দা মাদ্রাসা, অথচ ওই মাদ্রাসার কমিটির লোক যারা সভাপতি, এর কি একটা বেটা পড়ে না, একটা বেটা পড়ে না। ওই খালি নেতাগিরি করার জন্য ওই মাদ্রাসার সভাপতি হয়, খালি জ্ঞানজাম মারাচ্ছে। ওই ওই মাদ্রাসায় আমি সভা করে গেছি গত দুই বছর আগে, আমাকে ওই জায়গা দিয়েছে এই মাদ্রাসায় উত্তর এই বাঁয়ের ধারের রুম, শালা কুত্তা কি বদমাইর বাড়ি, ওই মাদ্রাসাতে পেশাব করছে কেন কি রে? ওই তুমি আছে, ওই যে সাক্ষী আছে, ওই যে আছে। তখন আমি চিন্তা করলাম আল্লাহ কোরআনের মাদ্রাসায় কুত্তা এসে পেশাব করলো, এটা কোন গজবের লক্ষণ? কেন সত্যি না? দেখাচ্ছি আমি, দেখাচ্ছি, এলে কোনো একবার অরিজিনাল কথা বলছি।
তার মানে আমরা যে তোরের মুসলমান, যে তোরের মাদ্রাসা, আল্লাহ কিন্তু তোরিগুলো দিয়ে কিছু হচ্ছে না। তুই আগে ইসলাম কায়েম কর, মাদ্রাসা সরকার বেতন দিবি। তুই ইসলাম কায়েম কর, মসজিদের সরকার বেতন দিবি। এদেশে চুরি হবে না, জানা হবে না, দুর্নীতি হবে না, ঘুষ থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কোরআন দিয়ে দেশ চললে পৃথিবী শান্তিতে ভরে যাবে। জোরে কর আল্লাহু আকবার। বেজার হলেন? হ্যাঁ, বলছে জীবন শেষ করে দিব না, কবরের মধ্যে গেলে কিছু কাটাবে না, আউ করার টাইম নেই। ফেরেশতা যাবে, আযাবের ফেরেশতা, সূরা হাদিদে আছে, হাতুল।